আমি মূলত প্রত্যেকটা ক্যান্ডেলের সাইকোলজি বোঝাবো। সিঙ্গেল ক্যান্ডেল দেখে আপনি যাতে করে বুঝতে পারেন যে এই ক্যান্ডেল কি উইক ক্যান্ডেল নাকি স্ট্রং ক্যান্ডেল। একটা ক্যান্ডেলের সাইকোলজি বোঝার জন্য, একটা ক্যান্ডেল সিঙ্গেল ক্যান্ডেলের সাইকোলজি বোঝার জন্য প্রথমে আমাকে বুঝতে হবে যে ক্যান্ডেলটা কার, বায়ার্সের নাকি সেলার্সের। এই ক্যান্ডেলটাই বা এই এক মিনিটে বায়ার্স স্ট্রং নাকি সেলার্স স্ট্রং, বায়ার্স স্ট্রং নাকি সেলার্স স্ট্রং। যদি বডির থেকে উইক বড় হয়, বডির থেকে উইক বড়, দুই সাইডেই বড় হোক কিংবা এক সাইডে বড় হোক, এইটা হবে একটা উইক ক্যান্ডেল আর এটা হবে ক্লোজিং প্রাইস। যদি উইক থাকে তাহলে এটা হাই হাই প্রাইস আর এটা হবে লো প্রাইস। আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman market reading course. আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে। সো আজকে আমাদের সেকেন্ড ক্লাস অ্যান্ড এই ক্লাসে আমরা শিখব candlestick pattern, single candlestick pattern, যেটা সাইকোলজি সহকারে আমরা শিখব। আমি আপনাদেরকে নাম ধরে শেখাবো না যে এটা হ্যামার ক্যান্ডেল, এটা হ্যাঙ্গিং ম্যান, এটা শুটিং স্টার, এটা হচ্ছে ডোজি ক্যান্ডেল, এটা হচ্ছে স্পিনিং টপ, স্পিনিং বটম, এইসব না। আমি মূলত প্রত্যেকটা ক্যান্ডেলের সাইকোলজি বোঝাবো। সিঙ্গেল ক্যান্ডেল দেখে আপনি যাতে করে বুঝতে পারেন যে এই ক্যান্ডেল কি উইক ক্যান্ডেল নাকি স্ট্রং ক্যান্ডেল। দেখেন, আমরা কেন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চিনব বা কেন শিখবো, এটার প্রশ্ন থাকতে পারে। ভাই, market good market, bad market বা মার্কেট না বোঝায় আপনি ক্যান্ডেল কেন বোঝাচ্ছেন? ক্যান্ডেল হচ্ছে একটা অক্ষর আর মার্কেট হচ্ছে একটা ওয়ার্ড, একটা বাক্য। আপনি যদি অক্ষর না চেনেন তাহলে আপনি একটা বাক্য তৈরি করতে পারবেন না। আপনি যদি ক্যান্ডেল না চেনেন তাহলে আপনি মার্কেট পড়তে পারবেন না। সো অবশ্যই আগে আপনাকে ক্যান্ডেল চিনতে হবে, ক্যান্ডেলের সাইকোলজি বুঝতে হবে, তারপরে আপনাকে মার্কেট রিডিং করতে হবে। সো আজকে আমরা candlestick pattern, single candlestick pattern ভালোভাবে বোঝার ট্রাই করব। ফুল ক্লাসটি একদম মনোযোগ সহকারে বুঝবেন, কোনো জায়গা স্কিপ করবেন না। আর এখন যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে স্কিপ করেন, পরবর্তী যখন ফ্রি টাইমে আপনি ফ্রি থাকবেন তখন একদম ঠান্ডা মস্তিষ্কে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। ওকে, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত কিন্তু ক্লাস আসবে, ক্লাস মিস করা যাবে না। সো আমরা আজকে বুঝবো কি candlestick pattern, single candlestick pattern, একটা ক্যান্ডেলের সাইকোলজি। পরবর্তীতে যাব যে অর্ডার ফ্লো ইনক্রিজ করতেছে নাকি ডিক্রিজ করতে, কি হচ্ছে, পরবর্তী ক্লাসে আমরা আসবো। সো প্রথমে গ্রিন ক্যান্ডেল অ্যান্ড হচ্ছে রেড ক্যান্ডেল। মার্কেটে কিন্তু গ্রিন ক্যান্ডেল আর রেড ক্যান্ডেল এই দুইটাই মূলত হয়ে থাকে। সো গ্রিন ক্যান্ডেল কার? গ্রিন ক্যান্ডেল হচ্ছে বায়ার্সের, আর রেড ক্যান্ডেল হচ্ছে সেলার্সের। সো আমি মার্কেটটা একটু ওপেন করি, একটু লোড নিচ্ছে। ওকে, সো মার্কেটে buyers and sellers, buyers and sellers, একটা ক্যান্ডেল, এই যে এখানে রেড ক্যান্ডেলও আছে, গ্রিন ক্যান্ডেলও আছে। গ্রিন ক্যান্ডেল কার? বায়ার্সের। রেড ক্যান্ডেল সেলার্সের। Bullish, bearish, red, green, buyers, sellers, সব কিন্তু একই কথা। সো এখন আমরা বুঝব একটা ক্যান্ডেলের সাইকোলজি বোঝার জন্য, একটা ক্যান্ডেল, সিঙ্গেল ক্যান্ডেলের সাইকোলজি বোঝার জন্য প্রথমে আমাকে বুঝতে হবে যে ক্যান্ডেলটা কার, বায়ার্সের নাকি সেলার্সের। এইটা ক্লিয়ার। তার পরবর্তী আমরা বুঝবো যে একটা ক্যান্ডেলের পার্ট কয়টা থাকে, একটা ক্যান্ডেলের পার্ট কয়টা থাকে। একটা ক্যান্ডেলের পার্ট থাকে দুইটা, একটা হচ্ছে বডি, একটা হচ্ছে উইক। বডি কোনটা? এই যে মোটা অংশ যেটা আছে সেটা হচ্ছে বডি, আর এই যে চিকন, যেটা চিকন আছে সুতার মতো একটা দাগ আছে, সো এইটা হচ্ছে উইক কিংবা শ্যাডো। সো একটা ক্যান্ডেলের পার্ট থাকে দুইটা, একটা হচ্ছে বডি, একটা হচ্ছে উইক। আর পরবর্তী আমরা স্টেপ দেখব যে গ্রিন ক্যান্ডেল ওপেন হয় কোথায়, ক্লোজ হয় কোথায়। দেখেন একটা ক্যান্ডেলের বয়স, এই একটা ক্যান্ডেল যে ক্যান্ডেলটা রানিং চলতেছে সতেরো সতেরো সেকেন্ড পরে কিন্তু এটা শেষ হয়ে যাবে। সো আমার টাইম ফ্রেম আছে হচ্ছে এক মিনিটের, মানে প্রত্যেকটা ক্যান্ডেলের বয়স সময়সীমা হচ্ছে এক মিনিট। এক মিনিট পরে নতুন ক্যান্ডেল ওপেন হবে। সো আমরা এই এক মিনিটে তাহলে ক্যান্ডেল দেখে বুঝবো কি যে এই এক মিনিটে এই ক্যান্ডেলটায় বা এই এক মিনিটে বায়ার্স স্ট্রং নাকি সেলার্স স্ট্রং, বায়ার্স স্ট্রং নাকি সেলার্স স্ট্রং। যদি ক্যান্ডেল তৈরি করে রেড তাহলে অবশ্যই সেলার্স, আর যদি ক্যান্ডেল তৈরি করে গ্রিন তাহলে অবশ্যই বায়ার্স। সো এটা আমরা ক্লিয়ার। পরবর্তী এখন আসবো ক্যান্ডেলের সাইকোলজি বোঝার জন্য স্ট্রং বা উইক, স্ট্রং বা উইক ক্যান্ডেল বোঝার জন্য দেখেন প্রত্যেকটা ক্যান্ডেলে কিন্তু উইক আছে, আর যেইগুলো ক্যান্ডেলে উইক নাই সেগুলোকে বলা হয় মারুবুজু ক্যান্ডেল। এগুলো একটা করে স্ট্রং ক্যান্ডেল, স্ট্রং ক্যান্ডেলে হয়, আবার ডমিনেট ক্যান্ডেলও হয়। এটা স্টেপ বাই স্টেপ আসবে, কোথায় স্ট্রং ক্যান্ডেল হবে, ইনভেস্ট ক্যান্ডেল হবে, কোথায় ডমিনেট ক্যান্ডেল হবে বা এক্সস্ট ক্যান্ডেল হবে, এগুলো আমরা আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করব। সো আমরা শুরুতেই দেখব যে আমাদের ক্যান্ডেলের বডি এবং উইক। সো স্ট্রং আর উইক বোঝার জন্য আমাকে দেখতে হবে ক্যান্ডেলের উইক আর বডি। দেখেন যদি বডির থেকে যদি বডির থেকে উইক ছোট হয়, এই দাগ ছোট হয়, উপরে হোক নিচে হোক দুই সাইডে হোক, বা কোনো ক্যান্ডেলের থাকবে শুধুমাত্র নিচে, সরি কোনো ক্যান্ডেলের শুধুমাত্র নিচে থাকবে বা কোনো ক্যান্ডেলের শুধুমাত্র উপরে থাকবে, যদি বডির তুলনায় উইক ছোট হয় সেটা একটা স্ট্রং ক্যান্ডেল, সেটা একটা স্ট্রং ক্যান্ডেল, ইনভেস্ট ক্যান্ডেল, ঠিক আছে। আর যদি বডির থেকে উইক বড় হয়, বডির থেকে উইক বড়, দুই সাইডেই বড় হোক কিংবা এক সাইডে বড় হোক, এইটা হবে একটা উইক ক্যান্ডেল। এটা কি ক্যান্ডেল? একটা উইক ক্যান্ডেল, দুর্বল ক্যান্ডেল, উপরে হোক আর নিচে হোক, যেই সাইডেই হোক না কেন, এটা হচ্ছে Unstable candle. এটা কি? Unstable candle. So এখন বায়ার্সের কাজ কি? মার্কেট উপরে নিয়ে যাওয়া, আর সেলার্সের কাজ কি? মার্কেট নিচে নিয়ে আসা, একদম ডাউনে নামানো। সো যদি রেড ক্যান্ডেল হয় তাহলে সেল হচ্ছে মার্কেটে, আর যদি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে মার্কেটে কি হচ্ছে? বাই হচ্ছে, বায়ার্সরা বাই করতেছে। সো বায়ার্সরা যদি বাই করে তাহলে মার্কেট উপরে যাবে, নিচে থেকে উপরে যাবে। আর যদি সেল করে, মার্কেটে যদি স্ট্রং সেলার্স হয় তাহলে মার্কেট উপর থেকে নিচে আসবে। তাহলে এখানে কি হচ্ছে, একটা ক্যান্ডেলের ওপেনিং প্রাইস মানে শুরু, এক মিনিট আপনাদেরকে বললাম যে একটা ক্যান্ডেলের সময়সীমা হচ্ছে এক মিনিট। আপনার মাল্টিপল টাইম ফ্রেম হতে পারে এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, একদিন, এক বছর, যে কোনো টাইম ফ্রেমে আপনি থাকেন না কেন, যদি রেড ক্যান্ডেল হয় অবশ্যই উপরে ওপেন হবে। সেলার্সের কাজ কি? মার্কেট নিচে নামানো। সো এই ক্যান্ডেলের প্রাইস থাকে হচ্ছে চারটা। প্রাইস থাকে কয়টা? চারটা। একটা হচ্ছে ওপেনিং প্রাইস, যেমন প্রিভিয়াস একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেল ওপেন হয়েছে, এটা হচ্ছে ওপেনিং প্রাইস। আর শেষ একদম লাস্ট উনষাট সেকেন্ডে যেখানে গিয়ে ক্লোজ ক্যান্ডেলটা শেষ হয়েছে সেটা হচ্ছে ক্লোজিং প্রাইস। আর ওই যে শ্যাডো আছে যেটা, এই শ্যাডো উপরে যদি থাকে তাহলে এটা হবে হাই প্রাইস, আর যদি নিচে থাকে সেটা কি হবে? লো প্রাইস, এলপি, আর এটা হবে সিপি মানে ক্লোজিং প্রাইস, আর এটা হবে ওপেনিং প্রাইস, আর এটা হচ্ছে এইচপি হাই প্রাইস। সেলার্সের ক্ষেত্রেও বায়ার্সের ক্ষেত্রেও সেম। বায়ার্সের ক্ষেত্রে ওপেনিং প্রাইস কোথায় হবে, নিচে নাকি উপরে? একটু চিন্তা করেন, নিচে নাকি উপরে? নিচে। এটা হবে ওপেনিং প্রাইস, আর এটা হবে ক্লোজিং প্রাইস। যদি উইক থাকে তাহলে এটা হাই হাই প্রাইস, আর এটা হবে লো প্রাইস, ঠিক আছে? সো যদি উইক না থাকে তাহলে ওপেনিং প্রাইস যেটা, লো প্রাইসও সেটা। যদি উপরে উইক না থাকে হাই প্রাইস যেটা, ক্লোজিং প্রাইসও সেইটাই। সো আমরা মার্কেটে ক্যান্ডেল দেখে বুঝতে পারবো এটা কার ক্যান্ডেল। তারপরে আমরা আমাদেরকে বুঝতে হবে ক্যান্ডেলের পার্ট আছে কয়টা, উইক আর বডি। এখন তৃতীয় নম্বরে দেখতে হবে আমাকে যে বডির থেকে উইক বড় নাকি ছোট, এটা আমি ক্লিয়ার। তার পরবর্তী আমাকে দেখতে হবে যে কোন সাইডে উইক আছে, কোন সাইডে উইক আছে। যদি বডির থেকে উইক বড় হয়ে যায় ওইটা একটা দুর্বল ক্যান্ডেল, ওইটা কিন্তু একটা দুর্বল ক্যান্ডেল। আর এই যে উইকগুলো যেগুলো আছে এগুলোর সাইকোলজি কী? এগুলো হচ্ছে একটা ক্যান্ডেলের, রেড ক্যান্ডেল হোক আর গ্রিন ক্যান্ডেল হোক, রেড ক্যান্ডেল হোক আর গ্রিন ক্যান্ডেল হোক, উপরের যে এই যে উপরের যে দাগটা আছে এটা হচ্ছে সেলিং প্রেশার, এটা হচ্ছে সেলিং প্রেশার। আর নিচের যে উইকটা থাকবে এটা হচ্ছে বাইং প্রেশার, এটা হচ্ছে বাইং প্রেশার। বায়ার্সের ক্ষেত্রেও উপরে যে যেটা আছে এটা হচ্ছে সেলিং প্রেশার, আর নিচের যেটা আছে এটা হচ্ছে বাইং প্রেশার। আর এখানে তো কি বায়ার্সই আছে, যেহেতু বায়ার্সের ক্যান্ডেল। সো আমাদেরকে দেখতে হবে যে উপরে কতটুকু নিচে কতটুকু। যদি উপরে বেশি থাকে, উপরে যদি বেশি থাকে, এটা একটা রেড ক্যান্ডেল, এটা একটা রেড ক্যান্ডেল, উপরে উইক বেশি, উপরে উইক বেশি, তাহলে এই ক্যান্ডেলটায় কার প্রেশার বেশি আছে, প্রেশারটা কার বেশি আছে? অবশ্যই সেলার্সের। এই ক্যান্ডেলটায় বায়ার্স কি করছিল? বায়ার্স ট্রাই করছিল মার্কেটটাকে উপরে নিয়ে যাওয়ার, প্রাইস বাড়ানোর। পরবর্তী কি? বায়ার্স ফেল্ড, সেলার্স কি? উইন, সেলার্স উইন। পরবর্তী বডি তৈরি করে সেলার্স কি করছে? ক্লোজ দিছে। সো এইগুলো জায়গা ভেদে কি হবে, যেই ক্যান্ডেলে, আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, যে পার্টি যত শক্তি দিবে সে তত দুর্বল হবে। যে পার্টি যত শক্তি প্রয়োগ করবে সে তত দুর্বল হবে, এটা অলওয়েজ মাথায় রাখবেন। দেখেন সব জায়গা থেকে না, point of interest, point of interest, যে যেই জায়গায় ইন্টারেস্ট থাকবে সেই জায়গায় যদি শক্তি দেখাই, এটা জায়গা আমার, এই জায়গায় আমি শক্তি দেখাইতে পারি, কিন্তু আমি ভুলভাল জায়গায়, আমি অন্য জায়গায় গিয়ে আমার শক্তি দেখাচ্ছি, ওই জায়গায় কিন্তু আমার শক্তি খাটবে না, ওই জায়গায় আমি হেরে যাব। সো যেটা আমার জায়গা, এই জায়গায় যখন আমি শক্তি দেখাবো তখন এটা আমি পজিটিভ, আমি জিতব। যখন অন্য জায়গায় গিয়ে, অপরিচিত জায়গায় গিয়ে আমি শক্তি দেখাবো, তখন কিন্তু আমি সেই জায়গায় ফেল্ড হব। সো সবসময় মাথায় রাখবেন, যেই পার্টি বেশি শক্তি দেখাবে সে পার্টি তত দ্রুত দুর্বল হবে, সো এক্সস্ট হবে, দুর্বল হবে। এখানে শক্তি বলতে অর্থকে বোঝায়, টাকা, ইনভেস্ট। ইনভেস্টটাই হচ্ছে মার্কেটের শক্তি, বায়ার সেলার্সের শক্তি, ঠিক আছে? সো একটা ক্যান্ডেল তৈরি করতে হলে যদি রেড ক্যান্ডেল তৈরি হয় অবশ্যই বায়ার্সের থেকে সেলার্স স্ট্রং, যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয় অবশ্যই সেলার্সের থেকে বায়ার্স স্ট্রং। সো একটা ক্যান্ডেলের যদি এটা গ্রিন ক্যান্ডেল হয়, এটা একটা গ্রিন ক্যান্ডেল, ওকে রেড দিয়ে বোঝাচ্ছি, green candle, but upper rejection, এটা ওপেনিং প্রাইস, এটা হচ্ছে ক্লোজিং প্রাইস, আপার রিজেকশন বড়, আপার রিজেকশন বড়। সো এই ক্যান্ডেলটায় প্রেশার কতটুকু আছে? প্রেশার, এটা একটা উইক ক্যান্ডেল, তো দুর্বল ক্যান্ডেল, বায়ার্সের দুর্বল ক্যান্ডেল, কারণ বডির থেকে উইক বড়, বডির থেকে উইক বড়, এটা বায়ার্সের একটা দুর্বল ক্যান্ডেল। সো বায়ার্সের দুর্বল ক্যান্ডেল, তাহলে এখানে সেলার্স কি স্ট্রং। এই এক মিনিটে ইনভেস্ট কার বেশি ছিল? সেলার্সের। বায়ার্স কন্টিনিউ করার ট্রাই করছিল, বাট বায়ার্স ফেইল্ড। সো এইখানে তাহলে কি সেলার্স স্ট্রং।
সেলার্স স্ট্রং, কিন্তু ক্যান্ডেল কার? ক্যান্ডেল বায়ার্সের। ক্যান্ডেল হচ্ছে বায়ার্সের। পরবর্তী কন্টিনিউয়েশন, রিভার্সাল এগুলো স্টেপ বাই স্টেপ পরে আসবে। শুধুমাত্র সাইকোলজি বোঝেন যে এই ক্যান্ডেলে ক্যান্ডেলটাই এক মিনিটে বায়ার্স সেলার্স কে স্ট্রং উইক, স্ট্রং উইক দুর্বল হয়ে যাচ্ছে, এক্সস্ট খতম খতম হয়ে যাচ্ছে, ওইগুলো পরে আসবে, আস্তে আস্তে পরে স্টেপ বাই স্টেপ আসবে। সাইকোলজি বোঝার জন্য আপনি উইক পার্সেন্ট নিতে পারেন যে কত পার্সেন্ট সেলার্স আছে, কত পার্সেন্ট বায়ার্স আছে। এটা বোঝার জন্য আপনাকে বডি আর উইক দেখতে হবে। নিচের যদি সেলার্সের আপনি পার্সেন্ট দেখেন, এইখান থেকে সেলার্সের প্রেশার শুরু হয়েছিল, এই জায়গায় সেলার্স শেষ, বায়ার্স কতটুকু, লোয়ার রিজেকশান কিন্তু বায়ার্সের এতটুকু হচ্ছে বায়ার্স, আর এই যে পুরোটা হচ্ছে সেলার্স। সো এই ক্যান্ডেলে বায়ার্স কতটুকু, সেলার্স কতটুকু, এটা দেখেন। ক্যান্ডেলে বায়ার্স কতটুকু, সেলার্স কতটুকু, ক্যান্ডেলের হাই প্রাইস লো প্রাইস, ঠিক আছে, হাই প্রাইস লো প্রাইস, এর মধ্যে বায়ার সেলার্সের প্রেশারটা দেখেন, পুরা তো মুখ শুকাই গেল। সো তারপরে আমরা আইডেন্টিফাই করব কত পার্সেন্ট বায়ার্স, কত পার্সেন্ট সেলার্স। সো এইখানে আমি ধরতে পারি অবশ্যই সিক্সটি পার্সেন্ট সেলার্স আর ফোরটি পার্সেন্ট কি বায়ার্স। তাহলে এক মিনিটে সেলার্স, এক মিনিটে সেলার্স এই জায়গায় স্ট্রং। আর যদি আমি দেখি যে একটা ক্যান্ডেল উপরে নিচে উইক ছোট, বডির থেকে ছোট, বডির থেকে ছোট, তাহলে এটা একটা ইনভেস্ট ক্যান্ডেল, এটা একটা healthy candle, strong candle, healthy candle, strong candle. So আমি মার্কেটে গিয়ে যদি দেখি, শুধুমাত্র সিঙ্গেল ক্যান্ডেল দেখাচ্ছি, তো পরবর্তীতে আমরা আসবো কোন এই অর্ডার ফ্লো ইনক্রিজ করতেছে নাকি ডিক্রিজ করতেছে, কি হচ্ছে, এটা আমরা পরবর্তীতে দেখব। সো এই জায়গায় আমি যদি দেখি লাস্ট ক্যান্ডেলটা, দেখেন লাস্ট ক্যান্ডেলের উইক নিচে একদম ছোট, তাহলে এটা কি অবশ্যই একটা ইনভেস্ট ক্যান্ডেল। যেহেতু এক মিনিটে দেখতেছি, অবশ্যই একটা ইনভেস্ট ক্যান্ডেল। এই যে আগের যে রেড ক্যান্ডেলটা উপরে নিচে উইক বড়, বডির থেকে উইক বড়, তাহলে এটা একটা উইক ক্যান্ডেল। দেখেন উইক ক্যান্ডেল হবার পরেও কেন রেড ক্যান্ডেল আসলো, কেন রেড ক্যান্ডেল আসলো? অবশ্যই তো কারণ আছে, অবশ্যই কারণ আছে। সো এই ক্যান্ডেলটা কী হয়েছে, বডির থেকে দুই সাইডে উইক ছোট, তার মানে এটাও একটা স্ট্রং ক্যান্ডেল। ক্যান্ডেলের বডি ছোট হোক, বাট বডির থেকে উইক আরও ছোট, এটাও কিন্তু একটা ইনভেস্ট ক্যান্ডেল। এই যে এটা একটা স্ট্রং ক্যান্ডেল, এটা একটা হচ্ছে স্ট্রং ক্যান্ডেল, কারণ উপরে নিচে উইক একদমই ছোট, এটা একটা স্ট্রং ক্যান্ডেল। সো তারপরেও কিন্তু রিভার্সাল। কেন রিভার্সাল? অবশ্য এই যে মার্কেট রিডিং, একটা ক্যান্ডেল যদি আমি বুঝতে পারি, একটা ক্যান্ডেল যদি পড়তে পারি, এই ক্যান্ডেলের পরে কী আসবে, কি হচ্ছে, ওইটা প্রতিনিয়ত দেখতে দেখতে কিন্তু আমি বুঝে ফেলবো যে কোন জায়গাটায় কি হয়, কি ক্যান্ডেল হলে কি হয়, কতটুকু উইক, কোন জায়গায় আছে, কোন জায়গায় যাবে, মার্কেটের টার্গেট কোন দিকে, কোন দিকে স্ট্রং হচ্ছে, কোথায় উইক হয়ে যাচ্ছে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। সো এটা একটা ইনভেস্ট ক্যান্ডেল, এটা একটা ইনভেস্ট ক্যান্ডেল। এই যে ক্যান্ডেলটা হ্যামার ক্যান্ডেল, এটা কিন্তু হ্যামার ক্যান্ডেল, প্রচুর পরিমাণ প্রেশার, প্রচুর পরিমাণ এই জায়গায় প্রেশার আছে। দেখেন লেভেল আছে এই জায়গায়, লেভেল থেকে রিভার্স করতে পারে। রিভার্সাল আমি ডিপে যাচ্ছি না, শুধুমাত্র ক্যান্ডেলের সাইকোলজি বোঝাচ্ছি। সো এই যে এটা, এই এক মিনিটে প্রচুর পরিমাণ বাইং প্রেশার, প্রচুর পরিমাণ বাইং প্রেশার, কারণ আপার রিজেকশন নাই, আপার রিজেকশন নাই। সো প্রিভিয়াস ক্যান্ডেলটা দেখেন, এটাও কিন্তু একটা উইক ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল, বায়ার্সের ক্যান্ডেল, উইক ক্যান্ডেল। কারণ কি, এই বডির থেকে উইক বড়। এই যে এই ক্যান্ডেলটা, এটাও কিন্তু একটা উইক ক্যান্ডেল, বডির থেকে উইক বড়। এই যে এই ক্যান্ডেল, এটাও কিন্তু একটা উইক ক্যান্ডেল, বডির থেকে উইক বড়। এখন উইকগুলো কোন দিকে কি হইলে কাজ হবে, যখন আমাদের স্ট্র্যাটেজি আসবে, যখন আমরা ট্রেড করব, যখন আমরা একটা দুইটা তিনটা ক্যান্ডেল মিলে প্রিভিয়াস ক্যান্ডেল কি হয়েছে, পরবর্তী ক্যান্ডেল কি হবে, বর্তমান ক্যান্ডেল কি হচ্ছে, এই ক্যান্ডেল কনফার্মেশন নিয়ে এটা যদি এরকম হয় তাহলে পরবর্তী ক্যান্ডেল কি হবে, শুধুমাত্র আপনারা উইকগুলোন আর বডিগুলোন ভালোভাবে চিনে রাখবেন যে কোন সাইডে বড় উইক আসতেছে, কোন সাইডে ছোট উইক আসতেছে। দেখেন নিচে যখন প্রেশার থাকবে, একটা ক্যান্ডেলের যখন লোয়ার উইক থাকবে, ওইটা কিন্তু অবশ্যই একটা প্রেশার, বাট ওই প্রেশারটাই কোনো জায়গায় গিয়ে দুর্বল হয়ে যায়। দেখেন আমাকে সারাদিন আপনি খাটাচ্ছেন, সারাদিন খাটাচ্ছেন, কিন্তু সময় দিচ্ছেন যে আর এক মিনিট সময়, দশ মিনিট সময় আছে, এর মধ্যে যদি তুমি এই কাজটা শেষ কমপ্লিট করতে পারো, তোমার টার্গেটটা যদি ঠিক করতে পারো, তাহলে তুমি শেষ, তুমি এখান থেকে চলে যাবা। আমি কিন্তু তখন জান প্রাণ দিয়ে চেষ্টা করবো এটা শেষ কমপ্লিট করার জন্য। তারপরে কিন্তু আমার আর সময় নাই, তারপরে আমার কাজ নাই, তারপরে ওই জায়গায় আমার কিন্তু কাজ নাই, আমি চলে আসবো। সো মার্কেটে এইরকম হয় যে ইনভেস্ট শেষ হয়, সারাদিন তো ভাই ইনভেস্ট করে না। আমি বাই করতেছি, যে এখানে যে বাই করবো আমি অবশ্যই সেল না করা পর্যন্ত আমার টাকা আসবে না। আমি যে পজিশনটা আমি এই জায়গায় পজিশান কি প্লেস করলাম, অর্ডার প্লেস করলাম, এই অর্ডারটা যতক্ষণ না পর্যন্ত ক্লোজ করতেছি ততক্ষণ পর্যন্ত তো আমার টাকাটা ব্যাক আসতেছে না। সো এগুলো সাইকোলজি আকারে আমি অবশ্যই বুঝাই দিব। তো আপনারা শুধুমাত্র দেখবেন একটা ক্যান্ডেলের বডি, উইক, ওপেনিং, ক্লোজিং এবং কোন দিকে উইক হচ্ছে। যদি আপার উইক হয় সেলিং প্রেশার, যদি লোয়ার উইক উইক হয় সেলিং বাইং প্রেশার। এই প্রেশারগুলো কখন এক্সস্ট হবে নাকি ওইটা প্রেশার হিসেবে ইনভেস্ট হিসেবে কাজ করবে, সেগুলো আস্তে আস্তে করে আমি বুঝাই দিব, ঠিক আছে? সো একটা ক্লাস মিস করা যাবে না, প্রত্যেকটা ক্লাস একদম ভালোভাবে মনোযোগ সহকারে বুঝতে হবে, নয়তো কিন্তু আপনি পরবর্তী ক্লাস বুঝতে পারবেন না, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করবেন। যেগুলো সমস্যা হবে অবশ্যই আমার থেকে সলভ করে নেবেন, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে।